কে জানতো যে ছেলেটা শেষ বয়সে এসে শেষ ভালোবাসায় পাগলে পরিণত হবে? আচ্ছা, আপনি কি কখনো শুনেছেন যে মানুষ ভালোবাসতে গিয়ে পাগলে পরিণত হয়েছে? হ্যাঁ, আমরা আজকে আপনাদেরকে সেই রকমই একটা রহস্যময় ভালোবাসার একটা গল্প শোনাবো, যার পরিণত হয় অবশেষে পাগলে। আমাদের স্টোরি কালেক্ট করেছেন এমডি রবিউল ইসলাম রবি এবং তার বন্ধু সাজ্জাদের কাছ থেকে তিনি স্টোরিটা নিয়েছেন এবং আশা করি আপনাদের আজকের গল্পটি অনেক ভালো লাগবে। সো চলুন শুরু করা যাক। বলছেন সাজ্জাদ। মামা গল্প শুনবে? আচ্ছা চল, তোকে আজকে অদ্ভুত রকমের একটা গল্প শোনাই, যে কিনা ভালোবাসতে গিয়ে পাগলে পরিণত হয়েছে। সেই পাগলের একটা গল্প শোনাই, যে ছিল আমার প্রচণ্ড কাছের একজন বন্ধু। চারদিকে ঘন কুয়াশা, শীতের সময়। আমি কলেজ যাচ্ছিলাম। কলেজ যাওয়ার সময় একটা ছেলেকে দেখি রাস্তায় বসে আছে, গায়ে ছেঁড়া শার্ট, উপরে একটা চাদর, ময়লা যুক্ত হয়ে গেছে চাদরে, মাথার চুলগুলো খুবই কোকড়াটে এবং অনেক বড় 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 দাড়ি হয়েছে। আমি যখন যাচ্ছিলাম তখন আর তাকে চিনতে ভুল করলাম না। সে দেখে আমার বন্ধু আবির। আবির আবিরের সাথে আমার হঠাৎ করে সেদিন দেখা হয়ে গেল। অনেক দিন পর দেখা হয়ে গেল তার সাথে। আমি জানি সে পাগল হয়ে গিয়েছে, কিন্তু সে যে এখানে আমার জানা ছিল না। আমি রাস্তায় যাওয়ার সময় বললাম, আবির, এই আবির, কেমন আছিস? তখন আবির দেখে আমার চোখের দিকে তাকিয়ে থাকে, কোনো উত্তর দেয় না, বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। আমি বললাম, আবির, আমাকে চিনতে পারছিস না? আমি সাজ্জাদ। নাকি পাগল হয়ে বন্ধুকেও ভুলে গেলি? আমাকে চিনতে তোর কষ্ট হচ্ছে? এ আবির। কিন্তু তার কোনো জবাব মেলে না, শুধু বড় বড় চোখ করে তাকিয়ে থাকে আমার দিকে। এক পর্যায়ে আমি বুঝতে পারলাম তার তাকে আর ডিস্টার্ব করাটা ঠিক হবে না, সে বসে থাকুক আর মনে। আমি কলেজের ভেতরে ঢুকি। আমাদের কলেজ কলেজে দুইটা ক্লাস করার পর আমরা কিছু বন্ধুরা মিলে কলেজ থেকে পালিয়ে পাশে একটা চায়ের দোকান আছে, সেখানে আমরা আড্ডা দিই। আমি যখন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম, বারবার আবিরের দিকে নজর দিচ্ছিলাম। বেশি দূরে বসেছিল না, একটু দূরে বসেছিল। আমরা যখন আড্ডা দিচ্ছিলাম, আমি চার সবসময় ভাবতেছিলাম যে আজকে যদি আবির ভালো থাকতো হয়তো বা সেও আমাদের সাথে এখন আড্ডা দিত। কিছুক্ষণ পর কলেজ ছুটি হয়ে যায়। হুট করে দেখে আবির দৌড়ে গিয়ে একটা মেয়ের কাছে যায় এবং মেয়েটাকে কি যেন বলতেছে সে, এবং দেখলাম যে তার পায়ে পড়ে যায় এবং মেয়েটা চিৎকার দিয়ে ওঠে। আমি দৌড়ে গেলাম এবং তার দিকে দেখলাম অনেক মানুষ জড়ো হয়েছে। এক পর্যায়ে ভাবতেছিলাম যে হয়তোবা তাকে মানুষজন মারবে, কিন্তু আমি তখন বললাম অ্যাকচুয়ালি ওই পাগল হয়ে গেছে, কাইন্ডলি ওকে কেউ কিছু বলেন না। তখন সবাই চলে যায়। তখন আমি আশাকে বললাম, হ্যাঁ, যে মেয়েটার কাছে গিয়েছিল মেয়েটা আশা। আমি আশাকে বললাম, আশা চিনতে পারছো না নাকি চিনতে খুব কষ্ট হচ্ছে, একটু ভালো করে দেখো তো। আশা বারবার তাকিয়ে থাকে, কিছু বলে না। বললাম, আশা, এই সেই আবির, যাকে কিনা তুমি পাগলে পরিণত করে দিয়েছো। আশা আশা চলে যাচ্ছিল। আশা বারবার পিছে তাকায় আর হয়তোবা তার চোখে পানি চলে আসে, তার চোখে বারবার পানি চলে আসছিল, পিছের দিকে বারবার তাকাচ্ছিল। আবির আবারও ছুটে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি তাকে বাধা দিই। এক পর্যায়ে বললাম, আবির আবির শোন শোন, এটা আশা না, ভুল করছিস তুই। কিন্তু সে বলছে, না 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 না, এটা আশা, আমাকে যেতে দে, আমাকে যেতে দে, হ্যাঁ আমি চিনি ওকে, এটা এটা আশা আশা। কিন্তু আমি আবিরকে বললাম, আবির ভুল করছিস, এটা আশা না, তোর আশা তো অন্য কোথাও। এই আশা, আবির শোন শোন, তুই না বিস্কিট খাস, চল চল আমি তোর বন্ধু হই, আমি তোকে বিস্কিট খাওয়াবো। তখন সে বলে, আমার খিদে পেয়েছে, আচ্ছা আচ্ছা চল আমাকে খেতে দিবি, সত্যি খেতে দিবি, হ্যাঁ চল চল। তখন আমি তাকে নিয়ে যাই আমাদের সেই আড্ডার দোকানে। তাকে নিয়ে গিয়ে বললাম, এই মামাকে বললাম, মামা একটা বিস্কিট দেন। মামা একটা বিস্কিট দিল। আবির আনমনে বসে বিস্কিট খাচ্ছিল এবং ওই ওই দিকে তাকিয়েছিল যেদিকে আশা চলে গিয়েছে। আমি বললাম, আবির আবির, এই আবির। সে আবার হুট করে আমার দিকে তাকায়, কি? তখন আমি বললাম, তুই না চার সাথে বিস্কিট অনেক পছন্দ করতি, এক কাপ চা খাবি নাকি? বলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা দে দে। তখন আমি মামাকে বললাম, মামা এক কাপ চা দিন আর একটা আরও কয়েকটা বিস্কিট দিন। তখন আমি আবিরকে বিস্কিট খাওয়ালাম, চা খাওয়ালাম। বললাম, আর কিছু খাবি? বলে না। বললাম, আচ্ছা শোন, চল আমার বাসায় চল, আমার বাসায় যাবি? তোর চুলগুলো অনেক বড় হয়েছে, চল চুলগুলো কেটে দিই। হ্যাঁ না না না, হ্যাঁ আমার চুল আমার চুল কাটা যাবে না। হ্যাঁ, আবির চুল রাখতে অনেক পছন্দ করতো, কিন্তু এখন তার যেভাবে চুল হয়েছে সেটা সত্যি পাগলের মতো চুল হয়েছে। তখন আমি বললাম, তাহলে চল আমার বাসায় চল। কিন্তু আবির যেতে নারাজ, তার রাস্তায় থাকতে পছন্দ করে। সে এখন রাস্তায় ঘুমায়, রাস্তায় থাকে। পরিবার হয়তোবা তাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু খুঁজে পায়নি হয়তো তাকে। একটা সময় আমি বাসায় আসলাম আবিরকে রেখে। বাসায় এসে আবিরের বাবাকে ফোন দিলাম, বললাম, আঙ্কেল আবির আবির আমাদের এখানে আছে, আপনি আবিরকে নিয়ে যেতে পারেন। দুই দিন পর আবিরের বাবা আসে এবং আবিরকে রাস্তায় ওখান থেকে আমি সাথে গিয়ে আবির আবিরের বাবার হাতে তুলে দিই আবিরকে। আবির চলে যায়। চলুন আবিরের একটু ফ্ল্যাশব্যাকে যাই। হ্যাঁ, আবির যে কিনা মধ্যবিত্ত পরিবারের বাবার দ্বিতীয় সন্তান, বড় ভাই চাকরি করে, বাবাও চাকরি করে। ওরা আমাদের এখানে ভাড়া থাকতো। আমার সাথে ও ছোটো থেকে এখানে থাকতো। ওর সাথে আমার ছোটো থেকে বেড়ে ওঠা, অনেক ভালো একটা বন্ধুত্ব, অনেক কাছের বন্ধু, অনেক বলতে গেলে অনেক কিছু। আবির দুই হাজার উনিশ সালের কথা, তখন আমরা ক্লাস এইটে পড়তাম। আশার সাথে আশা আবির আমরা অনেক ভালো ফ্রেন্ড ছিলাম। এক সময় আবির আমাকে বলে, সাজ্জাদ আমার আশাকে অনেক ভালো লাগে, একটু বলবি নাকি ওকে? তখন আমি বললাম আশাকে গিয়ে, আশা তোমাকে সাজ্জাদ অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তখন কিছুদিন পর শুনতে পেলাম যে আশা এবং আবিরের মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং আবির ছিল আশার প্রতি অনেক সিরিয়াস, এক কথায় বলতে গেলে প্রচণ্ড রকম ভালোবাসতো আশাকে, এক কথায় লয়াল। এমনও ছিল যে আমরা যখন রাস্তায় যাইতাম অন্য মেয়ের সাথে এমনি একবার হলেও তাকাইতো, কিন্তু ও কখনো তাকাতো না অন্য মেয়ের দিকে। তারপর আমাদের আমরা যখন নাইনে পড়ি তখন আমাদের প্রায় লাইনের শেষের দিকে শুনলাম যে আবিরের বাবার নাকি ট্রান্সফার হয়েছে ঢাকাতে, আবিরও যেতে হবে ঢাকাতে। তখন সে নাইন নাইনে টিসি নিয়ে ঢাকাতে ভর্তি হয়। তার তার পুরো পরিবার ঢাকাতে চলে যায়। আশা আবিরের সম্পর্ক চলতেই থাকে, কেউ কম কথাও হয় ভালো, সব দিকেই ভালো চলতে থাকে তাদের। কিন্তু একদিন শুনি আবির আমাকে মেসেজ দিয়ে বলতেছে, সাজ্জাদ আমার সাথে আশার একটু ঝামেলা হয়েছে, তুই একটু দেখ ওকে বল যে আমি সরি, দোষটা যদিও আশার তাও ওকে বল আমি আমার সব দোষ আমার, আমার দুঃখিত, আমি খুবই দুঃখিত ওর কাছে, এবং আমাকে ব্লকটা ছাড়াতে বল। এবং আমি আশাকে বললাম, আশা কী হয়েছে তোমাদের, অনেক কিছু বললাম। তারপর শুনি যে আচ্ছা আশা বললো ঠিক আছে আমি ব্লক ছাড়াচ্ছি। আমাদের এই ভালোই ফ্রেন্ডশিপ সম্পর্ক এখনও আছে। আবির আমাকে এখনও ফোন দেয়, অনেক এখনও মেসেজ করে, এখনও কথা হয় আমাদের। আশা আবিরের সম্পর্ক চলতে থাকে, প্রায় অনেক মাস চলে যায়।
আবির আমার আশার এসএসসি এক্সাম চলে আসে। আবির বলছে যে এসএসসি এক্সাম দেওয়ার পর আবার ওইখানে আসবে এবং আমাদের এখানে আসবে এবং আমাদের এখানে কলেজে ভর্তি হবে এবং আশার যে কলেজে ভর্তি হবে সেই কলেজে ভর্তি হবে। এসএসসি এক্সাম শেষ করে, এসএসসি এক্সামের আগে নাকি তিন মাস আশার সাথে কথা হয়নি। এসএসসি এক্সাম শেষ। একদিন হুট করে আশা আমাকে মেসেজ দেয়। মেসেজ দিয়ে বলে, সাজ্জাদ তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। আমি বললাম হ্যাঁ বলো। তখন আশা আমাকে বলে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আবিরকে বলো আমাদের সম্পর্ক আর আগানো যাচ্ছে না এবং আমি পরিবারের অবাধ্য হতে পারবো না। আমি বললাম কি বলো তুমি এসব, আবির তো শুনতে পেলেও তো একদম নিজেকে শেষ করে ফেলবে, কারণ তোমাকে ও প্রচণ্ড রকম ভালোবাসে এবং ও কিছুদিন পর রেজাল্ট বের হলেও ও এখানে ভর্তি হবে তোমার জন্য। জাস্ট তুমি যদি এখন এগুলো বলো তাহলে কিন্তু এটা খারাপ দেখাবে আশা। দেখো তুমি, আমি অনেক বোঝানোর চেষ্টা করি ওকে, কিন্তু সে আমাকেও বলে দেখো আমার আমার কিছু করার নেই, আবিরকে বলো। এবং আমি আবিরকে ব্লক করে দিয়েছি যেন আর কষ্ট আমাদের কষ্ট পেতে না হয়। এক সময় আমি সত্যি করে আবিরকে কথাগুলো বলে ফেলি। আবির ঢাকাতে চলে আসে এবং আবির আমাকে বলে যে আশাকে বল আমি লাস্ট একবার দেখা করতে চাই আশার সাথে। আমি আশাকে বললাম আশা, আবির তোমার সাথে দেখা করতে চায়। আশা রাজি হয় এবং একটা সময় আবির আর আশা দেখা হয়। তারা কথা বলতে শুরু করে, আমি সাইডে দাঁড়িয়েছিলাম এবং আবির আমাদের বাসাতেই ছিল। আবির আশাকে বারবার দূর থেকে আমি দেখতেছিলাম, দূর থেকে বারবার কেমন জানি করতেছে, পাগলাটের মতো বোঝানোর চেষ্টা করতেছে এবং একটা সময় আশাকে একটা থাপ্পড় মেরে দেয় এবং আবির বলে আমাকে বলে চল। তখন আমরা চলে আসি। আমি জিজ্ঞেস করি কি হয়েছে, থাপ্পড় কেন মারলি? তখন বলে চোখ দিয়ে কান্না করে ফেলে আবির, বলে এখন আমি বলতে পারবো না, চল। যাই হোক, আবির আবার ঢাকাতে চলে যায়। আবির ঢাকাতে চলে যাওয়ার এক মাস পরে আশা আমাকে বলে রবিবারে তার বিয়ে এবং আমাকে অর্থাৎ আশা আমাকে দাওয়াত দেয়। আমি আবিরকে বলি আবির রবিবারে আশার বিয়ে। তখন সে আমার ভিডিও কলেই দেখি কান্না করে ফেলেছে এবং শুক্রবারে আবির আমাদের এখানে চলে আসে এবং আবির বলতেছিল আমি আশাকে নিয়ে পালাবো, কিন্তু আমি বলতেছিলাম তুই কেমনে পালাবি, কারণ আশা তো পরিবারের অবাধ্য হতে পারবে না, ও তো তোর সাথে পালাবে না, যদি রাজি থাকতো তাহলে পালাতি। বলে আমি না না আমি দেখা করবো তার সাথে। আমি আবারও বলি আশা আবির তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু আশা বলে আমি পারবো না। একটা সময় বিয়ের দিন আমরা আশার ওইখানে আশার কাছে যাই, অর্থাৎ আশাদের বাসায় যাই, যেদিন আশার বিয়ে। আমরা দেখতে পাচ্ছিলাম আশা অনেক সেজে গুজে আছে। সত্যি কথা বলতে কি ভাইয়া, আমার নিজের কাছে খারাপ লাগতেছিল যে একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসে আর মেয়েটা কিনা অবাধ্য হতে পারবে না। তখন আমি মনে মনে ভাবতেছিলাম, তাহলে কি আশা টাইম পাস করেছে আবিরের সাথে, নাকি সে মজা নিয়েছে আবিরের সাথে? কিন্তু আবিরের দিকে বারবার তাকালে আমার অনেক খারাপ লাগতেছে। একটা সময় আশাকে আমি কাছে গিয়ে বলি, আবির একটু তোমার সাথে কথা বলবে, কিন্তু আশা কথা বলতেও নারাজ। তারপরেও অনেক জেদ করার পর আবির অনেক জেদ করে আমার সাথে, এবং আশা একটা সময় রাজি হয় এবং সাইডে আসে কথা বলে। আবির বারবার বলতেছিল, আশা প্লিজ আশা আমার সাথে চলো, আমি আমি তোমাকে অনেক ভালো রাখবো, চলো, আমি তোমাকে প্রচণ্ড রকম ভালোবাসি, আমি তোমাকে না পেলে মরে যাবো আশা, প্লিজ আশা চলো না। কিন্তু আশা নারাজ। যখন আশা যখন বারবার আবিরকে বলতেছিল আমাকে মাফ করে দাও প্লিজ, তুমি ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও, তখন আবির দেখলাম মানে এটা সহ্য করতে না পেরে আবির দেয়ালের সাথে অনেক জোরে মাথাটা বাড়ি মারে এবং সেখানেও সেন্স আউট হয়ে পড়ে। এবং আমি আশাকে বলি তুমি যাও, কারণ তোমার বিয়েতে ঝামেলা হবে, তুমি চলে যাও। আমি আবির আবিরকে নিয়ে আবিরকে কোলে তুলে আমি সাইড দিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই এবং আমি চেক আপ করার পর ডাক্তার ডাক্তার এসে বললো যে আবির মাথায় ব্রেনটে অনেক জোরে ব্যথা পেয়েছে, ব্রেনটে প্রবলেম, মানে ব্রেনটে জোরে আর কি প্রবলেম হওয়ার কারণে সে কিছু এখন মনে করতে পারতেছে না, হয়তো বা সময় লাগবে, কিছুদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি তখন ওর বাবাকে ফোন দিয়ে বলি সব কাহিনী। ওর বাবা চলে আসে এবং আবিরকে নিয়ে যায় ঢাকাতে। আবির ঢাকাতে যাওয়ার পর শুনলাম যে সে এখন বেশি অবস্থা একটু বেশি খারাপ, কোনো কিছু মনে করতে পারে না, কারো কথা মনে রাখে না, শুধু আশা আশা করে। তখন আবিরের বাবা আবার আবিরকে নিয়ে ইন্ডিয়াতে চলে যায় ডাক্তার দেখাতে। সেখানে সেখান থেকে ডাক্তার জানিয়ে দেয় যে আবির স্মৃতি কোনো স্মৃতি তার মনে নেই এবং সে আর হয়তোবা মনে করতে পারবে না। তখন আবিরের বাবা আবার ইন্ডিয়া থেকে ঢাকায় চলে আসে এবং আবিরকে দেখে শুনে রাখে। কিন্তু আজকে অনেক দিন পর, অর্থাৎ বর্তমানে কথা বলছি, আজকে অনেকদিন পর আবিরকে দেখা হলো। কিভাবে সম্ভব? আবিরের বাবা আবিরকে অনেকদিন ধরেই খুঁজতেছিল। শুনলাম ঢাকাতে অনেকবারই বাসা থেকে বের হয়ে যায়, অনেকবারই মনে রাখতে পারে না। আবিরের বাবা আবিরকে অনেকবারই বাবার নিয়ে যায় বাসাতে, কিন্তু প্রায় হয়তো বা দুই তিন মাস রাস্তায় হেঁটে হেঁটেও আমাদের এখানে চলে আসছে। ঢাকা থেকে আমাদের এখানে প্রায় আড়াইশো কিলোমিটার। আমি আমাদের জায়গার নাম বলতেছি না। এবং আবিরের বাবা হয়তো বা জানে না এখন আবির কই আছে। তারপর বর্তমান সময়ের কথা বলি, যখন আমি আবিরকে আবিরের বাবার হাতে তুলে দিলাম, তখন আমি আবিরকে বললাম, আবির তোর কিছু হয়নি, তুই ভালো হয়ে যাবি। এখন আবিরের বাবা আবার আবিরকে ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছে, হয়তো বাবার চেক আপ করাবে। কিন্তু এই ছিল আজকে আমার স্টোরি। কিন্তু ভাইয়া একটা কথা জানেন কি, আবির ঠিকই পাগল হয়ে গিয়েছে। আশা বিয়ে করেছে, আশা কলেজে পড়ে এখন, আশার জীবন সেটেল। হয়তো বা কিছুদিন পর তার পরিবার আরও মেম্বার বাড়বে, হয়তো বা তার বাচ্চা কাচ্চা হবে। সে অনেক সুখে জীবনযাপন করে, বড়লোক ঘরে বিয়ে হয়ে গেছে। কিন্তু আমার বন্ধুটা ভাইয়া, আমার বন্ধুটার জন্য আমার ভীষণ মায়া হয় ভাইয়া। কতটা ভালোবাসতে পারলে মানুষ পাগলে পরিণত হয়, কি অদ্ভুত ভালোবাসা ছিল। ভালোবাসা আজকে কেন যেন আমার প্রচণ্ড পরিমাণে ঘৃণা হয়। আবিরের এই অবস্থা দেখার পর আমার নিজের প্রতি অনেক খারাপ লাগে এবং আমার খুব প্রচণ্ড রকম ঘৃণা হয় এই ভালোবাসায়। যাই হোক, আজকে আমি আমার গল্প এখানেই শেষ করছি। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন এবং আশা করি আপনাদের পেজ এবং আপনাদের টিম অনেক ভালো কিছু করবে। সবাইকে ধন্যবাদ। আমি সাজ্জাদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। However, Sajjad, thank you lot of man. তুমি আমাদের অনেক ভালো একটা স্টোরি উপহার দিয়েছো, সেজন্য আমরা সকলেই তোমার কাছে অনেক কৃতজ্ঞ। অ্যাকচুয়ালি আমরা সকলেই তোমার বন্ধুর জন্য প্রার্থনা করি, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমরা সকলে দোয়া করি তার জন্য, তার সুস্থ জীবনে ফিরে আসুক সে। এবং ভালোবাসা সত্যি খুবই কষ্টের, কারো পূর্ণতা আর কারো অপূর্ণতা। আমরা সকলেই দোয়া করি তার জন্য, আশা করি সে সুস্থ হয়ে উঠবে। এবং সে কেমন আছে কাইন্ডলি তুমি এটা আমাদেরকে একটু জানিয়ে দিও। যাই হোক, আজকে সবাইকে ধন্যবাদ, সবাইকে আমরা বিদায় নিচ্ছি এখানে।